হাসি রাজা বুধি রাজা রসিক রাজা গোপাল ভার হাসি রাজা রসিক রাজা গোপাল মুর্শিদাবাদের নবাবের মাথায় মাঝে মাঝে উদ্ভট খেয়াল ভর করত আর তাই নিয়ে পড়ে যেত চারিদিকে হই হই একদিন নবাব রাজা কৃষ্ণচন্দ্রের কাছে দূত মারফত আদেশ পাঠালেন তিনি যেন নবাবের দরবারে যোগ্যতা সম্পন্ন কিছু জ্যোতিষী পাঠিয়ে দেন কাছে জানবেন মাটির তলায় আছে মাটি না খুঁড়ে কেবল গণনার মাধ্যমে তাদের তা বলে দিতে হবে তবে একটা শর্ত সঠিক বললে হাজার পাবে। আর ভুল বললে। কারাগারে আটক থেকে শাস্তি কৃষ্ণচন্দ্র নবাবের হুকুম তার মিল না করলে তার রাজত্ব যাবার সম্ভাবনা অথচ কাউকে পাঠাতে পারছেন না এই গণনা করে বলা ঝুকি নিতে রাজিনন তবু তিনি তাবর তাবর কিছু পণ্ডিত মুর্শিদাবাদের নবাবের কাছে পাঠিয়ে দিলেন কিন্তু কেউই নবাবকে সন্তুষ্ট করতে পারলেন ফলে সরাই কাড়ার উদ্দোল এ সংবাদ রাজার কাছে পৌঁছালো রাজা এই সংবাদ শুনে দুশ্চিন্তায় পড়লে তিনি বিষণ্ণ মনে দিন কাটাতে লাগে গোপালের চোখে রাজার এই বিষণ্নতা ধরা পড়ল গোপাল রাজার কাছ থেকে তার দুশ্চিন্তার কথা জানতে পারলেন বললেন মহারাজ আপনি দুশ্চিন্তা করবেন না আমি দুদিনের মধ্যে এর একটা ফয়সালা করে করছি এই বলে মতলব ভাঁজতে লাগে মতলব মাথায় এসেও গেল খাটের ওপর পায়া নিয়ে তাতে কয়েক ফেরতা লাল সালু কাপড় জড়িয়ে নিলে তারপর পন্ডিত সাজে মুর্শিদাবাদের নবাবের দরবারে হারিয়ে গোপালের পোশাক আশাকে ফুটে পেটচ্ছে কপালে তিলক গলায় রুদ্রাক্ষের মালা মাথায় নকল টিকি আর মুখে অং চং সংস্কৃত শ্লোক নবাবকে কুর্ করে গোপাল বললেন যাহা পনা আমি রাজা কৃষ্ণচন্দ্রের নির্দেশে আপনার কাছে এসেছি আমার হাতে আছে অষ্টবিংশতি পুরাণের শ্রেষ্ঠ পুরাণ এই খট্টাঙ্গ পুরাণ পণ্ডিত ঘণ এটিকে সর্বশ্রেষ্ঠ বলে মান্য করে এই বলে গোপাল অং চং করে সংকৃ সংস্কৃত ভাষার নকল করে গলা ছেড়ে কিছু বলতে থাকলেন নবাব তার কিছুই বুঝতে পারলেন না পেরে বললেন কিছুই না বুঝতে পার পেরে নবাব বললেন পণ্ডিত মশাই আপনি বাংলায় এর অর্থ বুঝিয়ে বলুন গোপাল গম্ভীর স্বরে বললেন ভূতলে অবশিষ্ট কোন বস্তুর অবস্থান হিন্দু পণ্ডিত গণের পক্ষে গণনা করে বলা সম্ভব নয় অথচ আপনি তাদের কারাগারে আবদ্ধ রেখে কষ্ট দিচ্ছেন এজন্য আল্লাহ আপনার উপর অশেষ রুপ এখনই তাদের মুক্তি দিয়ে রহমানের দোয়া লাভ করুন এই বলে গোপাল আবার সংস্কৃত ঢঙে কিছু উচ্চারণ করে বললেন আমার খট্টাঙ্গ পুরাণ বলছে সমস্ত হিন্দুদের মৃত্যুর পর অগ্নিতে দাহ করা হয় তার ফলে চিতার অগ্নিশিখা ও কুণ্ডলীকৃত্য দোয়া ঊর্ধ্বে উত্তিত হয় এই হিন্দু পণ্ডিতগণ কেবল পৃথিবী ও পৃথিবীর ঊর্ধ্বতলের ঊর্ধ্বলোকের গণনা করতে সক্ষম করম আর মুসলমানদের যেহেতু মৃত্যুর পর মাটিতে কবর খুঁড়ে সমাধিত করা হয় তাই কেবল তারাই মাটির নিচের দ্রব্য সমূহের গণনা করতে পারঙ্গ সুতরাং যাহা আপনি দরবেশ ও অন্যান্য ফকিরের সন্ধান করে তাদের ভূণিনস্ত গণনার কাজে নিযুক্ত করুন তাতেই আপনার সঠিক কাজ নবাব গোপালের কথা শুনে বিশ্বাস করে কারাগারে আবদ্ধ সমস্ত পণ্ডিতকে তৎক্ষণাৎ মুক্তি দিলেন গোপাল পণ্ডিতদের কৃষ্ণনগরে কৃষ্ণচন্দ্র উৎফুল্ল হয়ে বললেন এসব অসম্ভব কাজ তুমি কি করে সম্ভব করলে গোপাল গোপাল তার খট্টাঙ্গ পুরাণকে দেখিয়ে দিলেন বললেন এই দেখুন মহারাজ একটি ভাঙা খাটের পায়া তাতে জড়ানো কয়েক গজ লাল সালু কাপড় এই দিয়ে বাজিমাত করেছি আমি কৃষ্ণচন্দ্র আহ্লাধিত হয়ে গোপালকে প্রভুত্ব অর্থে পুরস্কৃত করলে সমাপ্ত